দীর্ঘদিন বন্ধ রয়েছে মালে জৈব সার তৈরির কেন্দ্র আগাছায় ঢেকেছে চারিদিক দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে মালবাজার শহরের জৈব সার তৈরির কেন্দ্র বন্ধ গেটের ভেতরে আগাছার মাঝে নেশার অসামাজিক ঠেক তৈরি হয়েছে বলে অভিযোগ মালবাজার শহরের দুই নম্বর ওয়ার্ডের মাল নদীর ধারে শ্মশান ঘাটের পাশে কয়েক বছর আগে মাল পৌরসভার উদ্যোগে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের মাধ্যমে গড়ে তোলা হয়েছিল এই জৈব সার কেন্দ্র এতে বেসরকারি সংস্থা এই প্রকল্প পরিচালনার দায়িত্ব পায় উদ্দেশ্য ছিল শহরের সমস্ত জৈব বর্জ্য একত্রিত করে এই কেন্দ্রে আনা হবে তারপর বিভিন্ন পদ্ধতি ও প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হবে উন্নত মানের জৈব সার সেই সার বাজারজাত করে রোজগার করা হবে কর্মসংস্থান হবে শহর হবে নির্মল ও পরিষ্কার প্রথম দিকে শহরের বিভিন্ন মন্দিরে পূজার পর থেকে যাওয়া ফুল বেলপাতা ফলের খোসা সহ বিভিন্ন বাড়ি ও বাজার থেকে বর্জ্য জৈব সংগ্রহ করে সার তৈরির কাজ ভালোই চলছিল কয়েকজন মানুষ কাজও করতেন তৈরি হচ্ছিল উন্নত মানের জৈব সার আশেপাশে চা বাগানও কৃষিক্ষেত্রে ভালোই চাহিদা ছিল কিন্তু সমস্যা হয় কিছুদিন পর কাঁচামাল অর্থাৎ বর্জ্য জৈব যোগানে ঘাটতি দেখা যায় এইভাবে বেশ কিছুদিন চলার পর হঠাৎ করেই বন্ধ হয়ে যায় কেন্দ্র দীর্ঘদিন বন্ধ থাকায় বর্তমানে ওই কেন্দ্রের চত্বরে আগাছায় ভরে গেছে লোহার গেট ও দেওয়ালে স্থানীয় মহিলারা জামাকাপড় শুকায় স্থানীয় মানুষের অভিযোগ জৈবসার কেন্দ্রের ভেতরে গড়ে উঠেছে নেশাখরদের ঠেক কি কারণে এই কেন্দ্রের এই অবস্থা জানতে চাওয়া হলে মাল পৌরসভার চেয়ারম্যান স্বপন শাহ বলেন ভালোই উৎপাদন হচ্ছিল বাজারে চাহিদাও ছিল কিন্তু বজ্র জৈবের অভাবে সার ও সামগ্রী উৎপাদনের ঘাটতি দেখা দেয় কেন্দ্র চালু রাখতে সমস্যা হয় চেষ্টা করা হচ্ছে আবারও চালু করার তবে বিরোধীরা কিন্তু এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি খুব সহজভাবে যদি বলি মাল পৌর এলাকায় যে জৈব সার কারখানাটি তৈরি হয়েছিল সেটা তৈরির উদ্দেশ্যে ছিল শুধু এইটুকুই যে মাল পৌরসভার যারা কর্তৃপক্ষ রয়েছেন যারা পৌরসভা চালাচ্ছেন তাদের করে খেতে হবে কিছু কাঠমানি খাওয়ার একটা মাধ্যম মাত্র কাঠমানি খাওয়া হয়ে গেছে প্রজেক্টের দিকে পৌরসভার এখনো হুশি নেই শুধু জৈব সার কারখানা না মাল পৌর এলাকায় ঘুরলে এরকম আপনি ভুরি ভুরি উদাহরণ পাবেন আপনি দেখবেন মালবাজারে সোলার লাইট লেগেছে কিছু জায়গায় বর্তমানে কি অবস্থায় পড়ে আছে সোলার লাইট গুলো একটু দেখবেন তো তাকিয়ে বিগত দিনে মাল নদীর বিসর্জন ঘাট তৈরির কথা ছিল আদৌ কি বিসর্জন ঘাট সম্পূর্ণ হয়েছে মাল পৌরসভা একটা দুর্নীতিগ্রস্ত পৌরসভা পশ্চিমবঙ্গ সরকারের সাথে তাল মিলিয়ে দুর্নীতিতে নেমেছে এরা এদের কালি কাজ কাটমানি খাওয়া এক একটা প্রজেক্ট ধরে আনছে কাটমানি খাচ্ছে প্রজেক্ট মুখ তুবড়ে পড়ছে আর আমরা মালবাজারবাসীর দিনের পর দিন দেখছি উচ্চ আদালতের থাপ্পর মাল পৌরসভার গালে পড়ছে আর মাল পৌরসভা করতে গিয়ে দাসখত দিচ্ছে ধিক্ষার জানাই এই বড় প্রশাসনকে মালবাজারের আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি করছি যদি আপনারা সুষ্ঠ